আসসালামু আলাইকুম। আমাদের নতুন প্রজেক্টের বেসমেন্ট ফ্লোরের কাজ চলমান। তো বেসমেন্ট ফ্লোরের রিবার বাইন্ডিংয়ের কাজ চলছে। সামান্য কিছু বিষয় আপনাদের সাথে শেয়ার করব। তো আমাদের এখানে রড ইউজ করা হয়েছে 12 মিলি আর 10 মিলি রড। এখানে লং ডিরেকশন বরাবর আমাদের বটমে যে রডটা আছে সেটা 12 মিলি এবং উপরে যেটা আছে বাইন্ডার এটা হলো 10 মিলি। তো এখানে দেখছেন যে আমরা যে ব্লকগুলো ইউজ করেছি এই ব্লকগুলোর স্পেসিং আছে 2 ফিট বাই 2 ফিট চারিদিকেই। তো আমাদের বেসমেন্ট ফ্লোরের বটম লেয়ারের রিবার বাইন্ডিং প্রায় শেষের দিকে। তো এরপরে আমাদের টপ লেয়ারের যে রিবার বাইন্ডিং করা হবে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। কিছু অংশ বিশেষ শুধুমাত্র আপনাদের সাথে শেয়ার করলাম। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।